নগদ টাকায় খরিদ করতে পারে না। আমরাই কিন্তু চাষিদের কাছে টর্চ লাইট হিসেবে থাকি, চাষিরা আমাদের টর্চ লাইট হিসেবে জানে। আর আমাদের পেটে যদি সরকার লাথি মারে তাহলে চাষিরা কোথায় যাবে? এটা আমার সরকারের কাছে জিজ্ঞাসা। বিগত সরকারের সময় থেকে এ পর্যন্ত বঞ্চিত আছে। সারা বাংলাদেশে পঁয়তাল্লিশ হাজার খুচরো ব্যবসাদার আছে সরকারের তালিকাভুক্ত। আমার জীবননগরে সেই তালিকাভুক্ত মাত্র একটি মানুষ আছে যা আজকে দশ বছর ধরেও তার কোনো সার দেওয়া হয়নি। আমি সেই পঁয়তাল্লিশ হাজার ব্যক্তির ভিতরে একজন ব্যক্তি যার বাড়ি রায়পুর, তার নাম কলম, তার টাকাটা সরকারের ঘরে দীর্ঘদিন জমা আছে, অথচ তাকে সার দেওয়া হয়নি। করতে পারি না। আমরা উন্মুক্ত বাজার থেকে কিনে উন্মুক্ত বাজারে বিক্রি করি, যা একজন প্রান্তিক কৃষক সকল।
এই সার বিক্রেতা যদি না করতে দেয় তাহলে আমরা পরবর্তীতে আরো কঠোর অ্যাকশনে যাব। কি বলেন আপনারা?